আসসালামু আলাইকুম, Sabina's Healthy and Tasty food কিচেনে সকলকে স্বাগত জানাই। আজ আমি একটা সিম্পল মেশিন নিয়ে এসেছি। এই মেশিনটার সাহায্যে আটা মাখা যায় কীভাবে আমি দেখাবো। দেখুন, আনবক্সিং করছি মেশিনটা। আর এই মেশিনটা সচরাচর বিটার মেশিনই বলা হয়, কিন্তু এখানে আটাও মাখা যায়। দেখুন, চারটা পিন আছে, দুটো আটা মাখার জন্য আর দুটো বিট করার জন্য। ক্রিম বা এগ বিট করতে পারা যায় খুব সহজেই। আর এই মেশিনটার সাহায্যে কীভাবে আটা মাখানো যায় আর মেশিনটা কীভাবে ইউজ করা যায় সেটাই আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। আশা করব যে আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দেবেন এবং আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এই দুটো পিন প্রথমে ব্যবহার করব, যেহেতু আমি আটা মাখবো। আর দেখুন, এইভাবে পিনটা লাগিয়ে দিতে হবে। ফিট হয়ে গেলে একটা আওয়াজ হবে, জানবেন যে পিনটা লাগানো হয়ে গেছে। স্পিডের তিনটে স্পিড আছে, আমি তার মধ্যে 1 নম্বর স্পিডটা দিলাম। আবার নিচের দিকে নামিয়ে দিলে বন্ধ হয়ে যাবে। আর 1 নম্বর স্পিডটাই দেবেন। দেখুন, আটাতে আমি সামান্য লবণ নিয়ে নিলাম। এখানে আমি 500 গ্রাম আটা নিচ্ছি আর সামান্য জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু সামান্য সামান্যই দেবেন। আর এখানে কিন্তু আমার যেহেতু মেশিন ছোটো, আমি 500 গ্রাম ময়দাই সচরাচর মাখি। আর 500 গ্রামের বেশি না ব্যবহার করাই ভালো, যেহেতু আমার এটা ছোটো মেশিন আর এতে মেশিনের ক্ষতি হতে পারে, তাই প্রথমে কিন্তু 500 গ্রাম ময়দা করেই ব্যবহার করবেন। দেখুন কত সহজে আটা মাখা যাচ্ছে। এরপরেই কিন্তু আমি সামান্য সামান্য পানি দেবো আর এরকমভাবে মাখতে থাকবো। পানিটা কিন্তু প্রথমে বেশি দিয়ে দেবেন না, তাহলে এটা মেশিনটা ঘোরাতে আপনার অসুবিধা হবে। আর এটা কিন্তু ইলেকট্রিক মেশিন, এটা আমি ইলেকট্রিক যে প্লাগেতে দিয়ে আমি এটা ঘোরাচ্ছি। আর যেগুলোতে আমরা ওই মিক্সার গ্রাইন্ডার যে প্লাগে লাগে সেই প্লাগেতেই হবে। ওইভাবেই কিন্তু আমাদেরকে মেশিনটা চালাতে হবে। আমাদের বাড়িতে রুটি করার একটা সমস্যা হয়ে দাঁড়ায় আটা মাখা, আর সেটার জন্যই কিন্তু এই মেশিনটা খুবই ভালো। আর আমি এটা নিয়েছি, এই বিশেষ করে বিট করার জন্য নিয়েছি, কিন্তু দেখলাম যে এই অপশানটাও আছে, এতে আটা মাখাও খুব ভালো যাচ্ছে। আমার ছোটো ফ্যামিলি, তাই 500 গ্রাম ময়দা অনায়াসে এতে মাখা যায়। আটা 500 আটা আমি অনায়াসে মাখতে পারি। দেখুন কত সহজে এটা মাখা গেল। এটা আওয়াজ হয়, আমি একবার দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর আটাটা মাখা হয়ে গেছে। এরপর আমি এটা খুলে দেবো। এটাও সবার ওপরে যে একটা নব আছে, এটা প্রেস করলে কিন্তু পিনগুলো খুলে আসবে।
ব্যাস, পিনগুলো ধুয়ে নিলেই সমস্যার সমাধান। এখানে দেখুন আমার হাতে কিন্তু এক ফোঁটা ময়দা লাগেনি। এরপর আমি এটা ডোটা ঠিক শেপ দিয়ে নেব। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভিডিওটা কিন্তু ভালো লাগলে ভিডিওটা লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।